আসলে কালকা তোমার লগে যেটা হয়েছে এটা অন্যায় হয়েছে ঠিক হয় না কি করতাম কও ওই সময় মামারে যদি কথাটা কই তাহলে ঝামেলা লাগতো না কও শুনো মনে দুঃখ হলো না বুঝছো না করি বারবার দুঃখ কি আমরা জীবনে কি আনন্দ সইতো সইতো না ওই দেখো তুমি মনের মধ্যে ঠিকই দুঃখ রাখছো মামায় কই উঠে না কারে আজকে কেন তো সকাল সকাল উঠতো কে উঠতো না হুদ্দা হুদিয়া আমার ঘুম নষ্ট আমি আর এইবারতে থাকতাম না যাইতাম গা হ কইলে এলো আমরা সারতাম তোমার না মামাই সারতো হয় এটাই তো সমস্যা দিল থেকে ভালোবাসে বলি তো যাইতাম পারি না নাহলে কুম বলা যাইতাম গা হ মামাই উঠে না করে উঠে না করে কালকেও কছ বাসরা তার করতো তোমার বাসরা তুইছে না তুমি বুঝো না তা তো অস্থির সুচ করে হ্যাঁ পেটের মধ্যে কথা তো খালি গুরুম গরম করতেছে কি করি মামা তোমার লোক একটা জরুরি পরামর্শ ছিল কি যা পরামর্শ কস না এই মতি মানি খেরা কু হেরে তো ঘুমাইতেছি মামা কাল যা দকল গেল হ দুনিয়ার কাম করছে আর থাক দে ঘুমা ক না মামা বিয়ার কামটা তো হয়ে গেল কিন্তু আরেকটা আসল কাম তো বাইরে গেছে বাবা আসল জরুরি কামটা কি যা বিয়া করছো তুমি হানিমুনে যাইতা না হানিমুনে যাওয়া লাগতো না তোমার হানিমুন এটা হবে আমি তো চিনি না আর এইটা কোনো জায়গা না হানিমুন তো একটা ইংরেজি শব্দ হানি মানে হইসে মধু আর মুন মানে হয়েছে চাঁদ তাহলে হানিমুন মানে দাঁড়াইল গিয়া মধুচন্দ্রিমা বুঝছো বিয়ার পরে মধু মধুচন্দ্রিমা করতে হয় এটা একটা নিয়মই আছে এর লিগা মনে করো কোনো সুন্দর জায়গায় সমুদ্রের দ্বারে বা পাহাড়ের দ্বারে এরকম কোনো জায়গায় যাইতে হয় নির্বিলি কাটাইতে হয় কক্সবাজারের কথা কস আরে দূর কক্সবাজার তো দেশের মধ্যে এটা একটা জায়গা হইলো তুমি সরকার বাড়ির তুমি গেলে যাবে বিদেশে ব্যাংকক যাবে তুমি ব্যাংককে কুস্তার অভাব নাই কি তা কস তুই ব্যাংকক আমি বিদেশে গেছি কোনোদিন ডাহই ঠিক মতো চিনি না আমি তুমি একটা টেনশন করতাছ কে রে সব ব্যবস্থা তো আমি করবো আমি আসি না ও আচ্ছা তুই থাকলে তো আমার কোনো চিন্তা নাই ঠিক আছে ব্যবস্থা কর কত টাকা লাগবো আরে দূর ও টেহা টেহা করতেছ কে রে তোমার জীবনের তো প্রায় শেষ

আমার ওগলা মাত্র শালিন তাইরে আমি জামমু পাগল ধরে লই জামমু তুই ব্যবস্থা কর থেকে বড় সিনে যাইতেছ না এটা কি যাত্রার পোশাক না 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 এটা যাত্রার পোশাক না এটা হচ্ছে বিদেশি পোশাক দূর থেকে বড় বিদেশি দিবতো লাগতাছে অবশ্যই বিদেশের মাটিতে যাবে সেখানে তো দেশের পোশাক চলবে না মুঘল সাম্রাজ্যের খাদ্য খাবে অথচ হাত ধবে না তা তো হয় না ঠিক সেইরকমই বিদেশের মাটিতে দাঁড়িয়ে তুমি দেশের পোশাক পরবে তা তো চলবে না তাহলে তো বিদেশীরা তোমাকে লাথি মেরে সেখান থেকে বের করে দেবে তুই তো ঠিকই কইছস আচ্ছা এই বিদেশে গিয়ে আমি কিতা পড়তাম এই এগুলো পড়তাম خاموش ব্যাতদ এই সব পোশাক পরে তুমি প্লেনে উঠবে সেই প্লেন থেকে তোমাকে লাথি মেরে নামিয়ে দেবে তারপর কাটতে কাটতে আবার নিজ গ্রামে তোমাকে ফিরে আসতে হবে তাহলে আমিও তোর মতো পোশাক কিনবো বিদেশের মাটিতে গিয়ে আমি আর একটি জরুরি কাজ সম্পাদন করব কিতা আমি একটা বিদেশি মেম বিয়ে করব কেন সেই বিদেশি মেমকে বিয়ে করে দেশের মাটিতে নিয়ে আসবো তারপর আমাদের যে সন্তান হবে সে হবে বিদেশি এই ভাবে বিদেশি সন্তানের দেশটা ভরে যাবে এই দেশটা হয়ে যাবে বিদেশ মনি তাইলে আমি একটা বিদেশি মেম বিয়ে করতাম হ্যাঁ অবশ্যই করবে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে বিদেশের মাটিতে দাঁড়িয়ে তুমি আমার লেজ ধরে সবসময় ঘুরবে অন্য কোথাও যাবে না কোনো নারীর প্রলোভনে ভুলবে না ঠিক আছে না না কোন অন্য যেতাম না আমি তো লগে লগে